আশা করছি সকলেই অনেক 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 ভালো আছেন। আজকে আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে welcome. So আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমি আমার বাচ্চাকে কিভাবে মৌসুমি ফল খেয়ে খাইয়ে থাকি। তো যেহেতু এখন গ্রীষ্মকালীন, আর এই গ্রীষ্মকালীন সময় কিন্তু বাংলাদেশে প্রচুর মৌসুমি ফল পাওয়া যায়, তার মধ্যে লিচু কিন্তু অন্যতম একটি ফল। আর ছোট বড় কম বেশি আমরা সবাই এটাকে খুব পছন্দ করি, স্বাদে গুণে এটা কিন্তু অতুলনীয়। তো আমি এখানে একটা বলে বেশ কয়েকটা লিচু নিয়েছি, আর এই লিচুগুলো দেখতে কিন্তু অপূর্ব সুন্দর ছিল, অনেকটা বড় বড় ছিল আর একদম টকটকে লাল ছিল। তো এইবার আমি লিচুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তো বাচ্চাদের ক্ষেত্রে আসলে কিছু সতর্কতা অবলম্বন করা খুবই জরুরি, অ্যাজ এ মা হিসাবেই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, কারণ যেহেতু এগুলা বাইরে থেকে আসে, নিয়ে আসা হয়, তো এগুলাতে অনেক সময় অনেক কিছু মেডিসিন বা ইত্যাদি দেওয়া থাকে। তাই বাইরে থেকে যে কোনো ফলমূল নিয়ে আসলে এগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর বাচ্চাদের সামনে নিয়ে আসবেন। তা না হলে অনেক সময় দেখা যায় বাচ্চারা এগুলো মুখে দেয়, এতে করে কিন্তু নানা রকম হুমকির মুখে পড়তে হবে বা ক্ষতি হয়ে যেতে পারে। তো আমি লিচুগুলোকে খুব ভালোভাবে কচলে কচলে বারবার তিন চারবারের মতো পানি চেঞ্জ করে করে ধুয়ে নিয়েছি। যদি হাতের কাছে লেবু বা ভিনেগার থাকে তাহলে দেন আরও ভালো হয়। আমি এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। নেওয়ার পরে এটা প্রায় ঘন্টা খানেকের মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। চাইলে কিন্তু আপনারা দুই ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। আর লেবু বা ভিনেগার দিয়ে এগুলো আপনারা এক দুই ঘন্টা ভিজিয়ে রাখার পর বাচ্চাকে খাওয়াতে পারেন। তো এবার আমি লিচুগুলো একটা একটা করে ছিলে নিচ্ছি, আর এর ভিতরে যে বীজগুলো ছিল সেগুলো আমি ফেলে দিচ্ছি, কারণ দেখা যায় যে লিচুর বীজগুলো অনেক সময় বাচ্চাদের গলায় আটকালে বাচ্চাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। যেহেতু ওরা অনেক ছোট, ওরা বুঝবে না, হয়তো লিচুটা পুরোটাই মুখে দিতে চাইবে। অনেক সময় দেখা যায় লিচুটা একটু পিচ্ছিল হওয়ার কারণে গলায় আটকে যায়, আর বাচ্চাদের শ্বাসনালী কিন্তু খুবই মানে ছোট হয়, আর এটা সহজেই আটকে যায়। তো তারপরে আমি লিচুগুলো ছেলার পরে আমি আমার বাচ্চাকে আস্তে আস্তে করে একটু একটু করে খাওয়াই। আর যেসব বাচ্চারা চিবিয়ে খেতে পারে না তাদেরকে আপনারা এটাকে জুস বানিয়ে খাওয়াতে পারেন ব্লেন্ডারে বা স্ট্রেনারে। যেহেতু আমার বাচ্চা এক ওয়ান ইয়ার প্লাস হয়ে গিয়েছে, তো চিবিয়ে খেতে পারে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।